করেছেন, জাতীয় সঞ্চয়পত্রের লভ্যাংশ গ্রহণ করা যাবে কি না? জাতীয় সঞ্চয়পত্রের যে লভ্যাংশ বা সুদ দেওয়া হয়ে থাকে সেটি গ্রহণ করার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়েছেন সূরা বাকারা 275 নম্বর আয়াতে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যার অর্থ হলো আর আল্লাহ রাব্বুল আলামিন বেচা কেনাকে হালাল করেছেন এবং সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আপনি যদি কারোর সাথে কোনো প্রকার ব্যবসায়, যৌথ ব্যবসায় আপনি জড়িত হন এবং আপনার মূলধন সেখানে ইনভেস্ট করেন, তাহলে সেক্ষেত্রে সেই ব্যবসার লাভ লস সবকিছু হিসেব করে আপনাকে নিতে হবে নির্দিষ্ট পার্সেন্টেজে। সেটা আপনার তার টোটাল যে ফিগার অর্থাৎ লাভের যে অঙ্ক, সেটা লাভের হার উঠানামা করে সেই হিসাবে উঠানামা করবে, এটি স্বাভাবিক। তবে তার চাইতে মূল বিষয়টা হলো যে লাভ লস এর ভিত্তিতে যে বিনিয়োগ করা হয়ে থাকে সেটা হলো ব্যবসা বাণিজ্য। আর এই যে যেখানে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করছেন এবং তার বিপরীতে একটা পার্সেন্টেজ আপনি পাচ্ছেন, একটা লভ্যাংশ আপনি পাচ্ছেন নির্দিষ্ট হারে, এবং সেটা ব্যবসা করে ব্যবসার লাভের অংশ কিংবা লসের অংশ এরকম কোনো কিছু বিবেচনা ছাড়া, এটি সুদ। আর এই সুদকে আল্লাহ হারাম করেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু, সুদদাতা সুদগ্রহীতা উভয় প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত এবং অভিসম্পাত নাজিল হয়। এবং এই বিষয়টি এত জঘন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়ার শামিল। এই জন্য সকল প্রকার সুদ থেকে আমাদের দূরে থাকা উচিত। জাতীয় সঞ্চয়পত্রের যে সুদ, বাংলাদেশ ব্যাংকের যে সঞ্চয়পত্রের সুদ, এই সুদটা সর্বোচ্চ 11.52% পর্যন্ত দেওয়া হয়ে থাকে বিভিন্ন মেয়াদে, 3 মাস থেকে নিয়ে 5 বছর পর্যন্ত। তো এই যে লভ্যাংশ ঘোষণা হয়ে থাকে এটাকে মুনাফা বলা হোক কিংবা সুদ বলা হোক, যাই হোক, এটা সুদের সংজ্ঞার মধ্যেই পড়ে, কারণ এখানে কোনো লাভ লসের ভিত্তিতে ব্যবসায়িক বিনিয়োগ নয়। যার কারণে জাতীয় সঞ্চয়পত্রের যে সুদ বা লভ্যাংশ বা মুনাফা যেটি বলি সেটা গ্রহণ করা জায়েজ হবে না।